হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to another vlog. আজকের যে ভ্লগটা সেটা হচ্ছে খুবই একটা মজার ভ্লগ। মজার ভ্লগ এই জন্য, এটা আমার ভাইয়ের জন্য করা। আমার ভাই বাইশ বছর পরে বাংলাদেশে আসছে। আমার ভাইয়ের ছেলে তেরো বছর, ও প্রথমবার আসছে বাংলাদেশে। তো ভাইয়ের জন্য কি কি করলাম, ভাইয়ের ছেলের জন্য কি কি করলাম, ঘর বাড়ি সাজালাম, কি রান্না করলাম, এইসব নিয়ে হচ্ছে আজকের ভ্লগ সাজানো, পুরোটা দেখবেন। আমার ভাই ভাবি আর ভাইয়ের ছোট ছেলেটা আসছে বাংলাদেশে। ওরা থার্টি ফার্স্ট নাইটে আসছে, মানে থার্টি ফার্স্ট নাইটে রওনা দিছে, এক তারিখে পৌঁছাইছে। এই জন্য ফুল কিনে নিয়ে আসছিলাম। যদিও ফুলের দোকানে খুবই ভিড় ছিল। আমি ফুলের তোড়া নিয়ে আসছি, এমনি লুজ ফুল নিয়ে আসছি। সিঁড়িগুলো আমরা এভাবে সাজাইছিলাম বেলুন দিয়ে। আমার বাচ্চারা খুবই এক্সাইটেড ছিল যে মামা আসবে, মিমি আসবে। মিমি হচ্ছে মামিকে ওরা মিমি বলে। তো আমরা এরকম welcome sign দিয়ে সাজাইছি ঘরের সামনে। পুরাটা সিঁড়ি হচ্ছে বেলুন দিয়ে সাজাইছি। আর পুরা বিল্ডিং আমরা হচ্ছে লাইটিং করছিলাম। লাইটিং এবং ফুলের যে কি ঝামেলা হচ্ছে থার্টি ফার্স্ট নাইটে, এইদের জন্য পুরা লাইটিং সব সব খালি হয়ে গেছে। সবাই লাইট টাইট সব নিয়ে গেছে, নাই অনেক কষ্ট করে ম্যানেজ করছিলাম। ফুলও তাই। তো বাসায় মোটামুটি আমি ফুল টুল দিয়ে সাজাইছি। আমার ভাইয়ের রুমটা এরকম প্রিপেয়ার করছি। বাইরে তো দেখতে পাচ্ছেন লাইটিং হচ্ছে, আমার মেয়ে নাচানাচি করতেছে, সে হচ্ছে খুব এক্সাইটেড, তার মামা আসবে। ওখানে আমি কিছু ফুল দিয়ে রাখছিলাম, বেড টেড সব ঠিক করে রাখছি। আমার ভাই হচ্ছে খুবই মানে আস্তে কথা বলা, তারপরে হচ্ছে আস্তে চলাফেরা, অনেক বেশি নয়েজি, এগুলা পছন্দ করে না। তো যেহেতু সে ঠান্ডা মেজাজ পছন্দ করে, এই জন্য তার ঘরটা ওভাবে করে আমি একটুখানি সাজানোর চেষ্টা করছি। একটু ফুল দিছি, আমি হালকা কালারের বেডশিট দিয়ে ঘরটা সাজাইছি, কাবার্ড খালি করে দিছি। তো আমাদের পুরা বিল্ডিংয়ে আমার ফ্যামিলি সবাই থাকে, আব্বার বিল্ডিং। আমি আমার ভাই হচ্ছে চারতলাতে ছিল, চারতলাতে ম্যানেজ করছিলাম আমার ভাইয়ের জন্য। তো যেহেতু আমার ভাই বললাম প্রথমেই বাইশ বছর পরে আসছে, আর ভাইয়ের ছেলেকে আমি দেখছি আমার অস্ট্রেলিয়াতে আসছিল আমেরিকার থেকে। বাই the way আমার ভাই হচ্ছে আমেরিকার নিউ ইয়র্কে থাকে। তো এই ভিডিওটা আমি একটুখানি ব্লারি করছি যাতে আমার ফ্যামিলির মানুষ আসলে একদম কমফোর্টেবল না ফেস দেখানোতে, এই জন্য আমি একটুখানি ব্লারি করে দিচ্ছি যাতে ফেসটা ওভাবে না দেখা যায়। যাই হোক, আমি কেক নিয়ে আসছিলাম। আমার সেজো ভাইয়ের সাথে আমার দেখা সাত বছর পরে। আমার সেজু ভাইও আসছে আগের দিন, মেজু ভাই আসছে পরের দিন, আর আমি তো আসছি একটা, আমি আসছি আরও আগে ডিসেম্বরের চোদ্দো তারিখে। তো এখানে সবাই এখন কেক কাটাকাটি হচ্ছে, ফিতা কেটে ঘরে ঢুকছে আমার ভাইয়ের ছেলে। আমার ফ্যামিলিটা অনেক বড়, টোটাল হচ্ছে twenty seven percent all together. আমাদের বাসায় রান্না হচ্ছে, সব আমরা একসাথে খাওয়া দাওয়া করছি। আমাদের বুয়া, দারোয়ান, ড্রাইভার সব সহ আমার ভাবিরা চারজন, আমার ভাই বাংলাদেশে ছিল চারজন, এক ভাই আসতে পারে নাই কারণ কুয়েতে যেহেতু আমার দুই ভাই বিজনেস করে একসাথে, দুইজন একসাথে আসতে পারে না, একজন থাকে আরেকজন আসে, তো ছোটো ভাইটা আসতে পারে নাই। এটা আমার বাবা, আমার বাবা তার ছেলেকে দেখছে প্রায় সাত আট বছর পরে। আমার বাবা যখন অস্ট্রেলিয়াতে আসছিল, আমার ভাইও আসছিল এখানে দুই হাজার সতেরোতে, তখন দেখা হচ্ছে আমার বাবার সাথে। আমার ভাইয়ের ছেলে একটু আনইজি ফিল করতেছিল, যেহেতু বাংলাদেশে প্রথম আসছে আর ফ্যামিলি মেম্বারদের সাথে প্রথম দেখা হচ্ছে, তো সবাই এত এক্সাইটেড ছিল, ওকে welcome করতেছিল ফুল দিয়ে, কেক দিয়ে। ও খুবই এনজয় করতেছিল, বাট ও এক্সপ্রেস করতে পারতেছিল না আর কি। ছোট বড় সবাই ছিল এখানে, সবাই খুব আনন্দ করতেছিল। বিশেষ করে আমার ভাইয়ের, আমার ভাইদের সাথে আমার ভাইয়ের বাইশ বছর পরে দেখা। আমার ভাই, আমার ভাইয়ের মেয়ে, ভাইয়ের ছেলে, ওদেরকে এই প্রথমবার দেখতেছে। ওরা আমার ভাইয়ের থেকেও লম্বা হয়ে গেছে এখন। তো আমার বোন মারা গেছে, আমার বোনের মেয়ে, আমার বোনের যে হাজব্যান্ড, আমার বড় ভাই, আমার এক খালাতো বোনের ছেলে, আমাদের মামা, আমার আমার বাচ্চা কাচ্চা, আমার অন্য ভাইদের বাচ্চা কাচ্চা সবাই ছিল এখানে। ইভেন আমার যে নাতনি, মানে আমার বোনের মেয়ের যে মেয়ে ছেলে, ওরাও, মানে আমার, আমি তো নানি হয়ে গেছি, আমার নাতি নাতনি ওরাও ছিল। তো আমার ভাই আসার পরে একটা মাস ছিল, একটা মাস না, টোয়েন্টি সেভেন ডেজ। আমরা আসলে এত আনন্দ করে কাটাইছি, আপনাদেরকে বলে আমি শেষ করতে পারবো না। মানে এত আনন্দ করছি আমরা, মনে হয়েছে প্রত্যেকটা দিন ঈদ। আমার মুখে হাসি, এটা আমি আমার মুখের হাসি দেখে বুঝতে পারবেন যে আমি কতটা আসলে খুশি। প্রত্যেকটা দিন আমরা একসাথে রান্না বান্না করে খাইছি, বাসার মানুষজন সাতাইশ জন মানুষের রান্না একসাথে হয়েছে, আমরা একসাথে খাওয়া দাওয়া করছি, একসাথে গল্প করতাম রাত্রে, সকালে উঠে নাস্তা, মানে অন্যরকম একটা ফিলিংস ছিল। এই ফিলিংসটা আসলে বোঝানো যাবে না কোনো কিছু দিয়ে। ওখানে খালারা বসে আছে, ওই যে রান্নাঘরে দুইজন খালা আমাদের যে কাজ করে ওনারা।
তো আমরা এখন, আমার ভাই চলে আসছে সন্ধ্যাবেলায়, আমরা এখন প্রিপেয়ার করব হচ্ছে ডিনার, কারণ লং জার্নি করে যেহেতু আসছে। দুবাইয়ে ছিল আমার ভাইয়ের ট্রানজিট, দুবাইয়ে কিছু খাওয়া দাওয়া করছে। তো এখন আমরা আসলে এখানে ফটো সেশন হচ্ছে, ভিডিও সেশন হচ্ছে, ছোট বড় সবাই জনে জনে এগুলি একজন একজন করে আর কি এক্সাইটমেন্ট থেকে এগুলি করতেছে। এখন আমি বলতেছি যে ঠিক আছে এখন চলো আমরা টেবিল ক্লিন করে খাবার দাবার দেই, কারণ ওদের তো ক্ষুধা লাগছে, এত দূর থেকে আসছে। তো এখানে এই ফুল দেয়া কেক কাটা এখানেই শেষ। এখন আমরা টেবিলে খাবার দিয়ে দিব। তারপরে আমার ভাই বলতেছিল যে লাগে যে অনেক চকলেট আছে বাচ্চাদের জন্য, চকলেট চকলেট ওগুলি বের করে বাচ্চাদেরকে দিয়ে, যেহেতু আমাদের বাসায় অনেক বাচ্চা কাচ্চা। তো চলেন এখন খাবার দাবার একটুখানি দেই টেবিলে। যদিও আমার ভাই বলছে যে খুব বেশি যেন খাবার দাবার রান্না না করা হয়, চার আইটেমের বেশি দেখলে তার আবার অস্থির লাগে, সে খাইতে পারে না। এই জন্য এখানে হচ্ছে পাতলা ডাল রান্না করছিলাম, আর ট্যাংরা মাছ, ট্যাংরা মাছের বড় সাইজ যেটা নদীতে হয় ওইটা রান্না করছিলাম টমেটো দিয়ে। আমার বড় ভাবি রান্না করছিল বোয়াল মাছ আলু দিয়ে, আর পাঁচমিশালি মাছের চচ্চড়ি, আর হচ্ছে লাউ শাক ভাজি। এইগুলো আইটেম করছি। আর আমার ভাই বলে দিছিল যে লাল চালের ভাত খাবে, এই জন্য মানিকগঞ্জ থেকে লাল চাল নিয়ে আসছিল। এটা হচ্ছে লাগেজ থেকে বের করছে চকলেট, অবস্থাটা শুধু দেখেন, এখানে চকলেট ভাগাভাগি হচ্ছে, মানে চকলেট দিয়ে ছড়াছড়ি। কত কেজি চকলেট নিয়ে আসছে আল্লাহ মালুম। যাই হোক, এরপরে ভিডিওতে আমি আসলে অনেক কিছু স্কিপ করছি, সব কিছু দেওয়া সম্ভব হয় নাই। এরপরে আমরা আসলে অনেক অনেক আনন্দ করছি। এভাবে আমি লাইটিং করছিলাম পুরা বাড়িতে, আমার ভাই খুবই এনজয় করছে। আরও আমরা যা যা করছি সেটা আমি পরের ভ্লগে শেয়ার করব। আমার ভাই আসছে, ভাবি আসছে, ভাইয়ের ছেলে আসছে, এক্সাইটমেন্টে আমরা এত খুশি ছিলাম যে কি বলবো।